বলে আম্মু ওই যে মহিমা আপা ওর আব্বুরে যত্ন করতেছে, ওই সে আপা ওর আব্বু যত্ন করে, আমার আব্বু কোথায়? তখন আমি বলি বিদেশ গেছে মা, আল্লাহ একদিন ইনশাল্লাহ তোমারও তোমার আব্বুর কাছে তোমার ফিরাই দেবে, দেখবো তোমাকেও যত্ন করবে। আর এমনি ফোন তো নাই, এ হাতে নিয়ে বলে হ্যালো আব্বু তুমি কোথায়? ও মা দেখো আমার আব্বু কথা বলতেছে। ভাই আমার খুব কষ্ট লাগে, আজকেও আমার মেয়ে আমাকে এরকম ধরনের প্রশ্ন করেছে। আমি তখন থালবাটি মাঝে তখন কাছে দেখো আমার আব্বুর সাথে কথা বলতেছি।
যশোরের শিশু আফিয়া ও তার মা মনিরা খাতুনের মানবেতর জীবনের চিত্র সংবাদ মাধ্যমে উঠে আসার পর এবার তাদের পাশে দাঁড়ালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার সকালে তারেক রহমানের পক্ষে বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত তাদের বাড়িতে ছুটে যান। তিনি মা ও মেয়ের হাতে তারেক রহমানের পক্ষ থেকে বিশেষ উপহার তুলে দেন।
তার বাবাও খুব সাধারণ জীবনযাপন করে। তো আমি আমার জায়গা থেকে যতটুকু পারলাম আমি এটা করবো এবং আমার প্রিয় নেতা তারেক রহমানের পক্ষেই আমি কাজটি করব, আমার দলের পক্ষে করবো, ব্যক্তি হিসেবে আমার দায়বদ্ধতার জায়গা থেকে আমাদের যতটুকু সঙ্গতি আছে পরিবারের পাশে দাঁড়াবো। আমার।
তবে সহায়তা শুধু উপহারেই সীমাবদ্ধ থাকছে না। অনিন্দ্য ইসলাম অমিত জানিয়েছেন, গৃহহীন মনিরা খাতুনের জন্য একটি নতুন বসতঘর নির্মাণ করে দেওয়া হবে। একই সাথে শিশু আফিয়ার পড়ালেখার সম্পূর্ণ ব্যয়ভার বহন করবে বিএনপি। অনিন্দ্য ইসলাম অমিত জানান, গণমাধ্যমে খবরটি প্রকাশিত হওয়ার পর তা তারেক রহমানের নজরে আসে। তিনিই অবিলম্বে পরিবারটির সম্পূর্ণ দায়িত্ব নেওয়ার নির্দেশ দেন। এরই মধ্যে পরিবারটির সার্বিক দায়িত্ব Jashore জেলা বিএনপিকে অর্পণ করা হয়েছে এবং মা মেয়ের জন্য নিরাপদ আশ্রয় ও শিশুটির শিক্ষার নিশ্চয়তায় কাজ শুরু হয়েছে। উল্লেখ্য, দুই হাজার বিশ সালে মনিরা খাতুনের বিয়ে হলেও দুই হাজার বাইশ সালে কন্যা আফিয়ার জন্মের পরই ঘটে বিপর্যয়। শিশুটির গায়ের রং ও চেহারায় ইউরোপীয় বৈশিষ্ট্য থাকায় ভিত্তিহীন অপবাদে স্ত্রী মনিরাকে তালাক দিয়ে প্রবাসে চলে যান তার স্বামী মোজাফফর হোসেন। সেই থেকেই শিশু কন্যাকে নিয়ে শুরু হয় মনিরা খাতুনের বেঁচে থাকার সংগ্রাম। শামীম হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে কাজী সাইমা, Ratdin news.